নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো বন্ধুরা, আবারও চলে এসেছি দারুণ একটি মিষ্টি ফলের গাছ নিয়ে। তো এই যে গাছটিকে দেখছেন, এটি হলো একটি করমচা ফলের গাছ। তো এই করমচা আমার ভীষণ পছন্দের, তাই আমি এই গাছটিকে কিনে এনেছি নার্সারি থেকে। তো এখন আমি এই গাছটিকে ছয় ইঞ্চি টবে প্রতিস্থাপন করব। তো পরিমাণ মতো মাটি নিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি পাঁচ বাটি মাটি নিয়েছি এবং এখানে আমি দু বাটি মতো ভার্মি কম্পোস্ট অ্যাড করছি। তো এই যে দেখুন, দু বাটি ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। তো এখন আমার মনে হচ্ছে যে এখানে মাটিটা বোধহয় একটু কম পড়ে গেছে, তাই আমি আবারও এক বাটি মাটি এর সাথে অ্যাড করে দিলাম। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি প্রত্যেকটি গাছ এরকম জৈবভাবেই তৈরি করে থাকি। তো পরিমাণ মতো নিমখোল নিয়ে নিলাম, এরপর একটু হাড়কুচি নিয়ে নিচ্ছি। তো এরপর কিছুটা সিঙ্গেল সুপার ফসফেটও দিয়ে দিচ্ছি। তো এরপর একটু শিংকুচি দিয়ে দিলাম এবং সব শেষে আমি এখানে এক মুঠো বালি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এবার আমি মাটিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে সমানভাবে প্রত্যেকটি সার চারিদিকে মিশে যায়। তো এই যে দেখুন, মাটিটাকে আমি মিশিয়ে নিচ্ছি। তো আপনারা যারা আমার ভিডিও প্রতিদিন দেখেন তারা অবশ্যই জানেন যে আমি প্রত্যেকটি গাছ জৈবভাবেই তৈরি করে থাকি। আর প্রতিটি গাছ করার আগে আমি মাটিটাকে এরকম শুকনো করে গুঁড়ো করে নিই, তারপরেই মাটিটাকে তৈরি করে ফেলি গাছ প্রতিস্থাপনের জন্য। তো এখন আমার মাটিটা মেশানো হয়ে গিয়েছে। এরপর আমি এই ছয় ইঞ্চি টবের মধ্যে গাছটিকে প্রতিস্থাপন করব। তো তার আগে যেটা করতে হবে সেটা হলো টবের মধ্যে ড্রেনেজ হোল তৈরি করতে হবে। তো এই যে দেখুন, মাটিটাকে আমি পুরোপুরিভাবে মিশিয়ে নিয়েছি, একদম রেডি হয়ে গেছে মাটিটা। তো এই যে দেখছেন, এটা হলো ছয় ইঞ্চি টব। তো এর মধ্যে আমি একটি খোলা কুচি দিয়ে ড্রেনেজ হোলটাকে তৈরি করে নিচ্ছি, দেখুন। তো এরপর আমি কিছুটা বালি চালা নুড়ি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, এই নুড়িটা দিলে কি হবে, জলটা অনায়াসে বেরিয়ে যেতে পারবে আর খুব সুন্দর ড্রেনেজ হোল তৈরি হয়। তো আমি এখানে নুড়িটা দিয়ে দিচ্ছি সবার প্রথমে। এরপর আমি এখানে বালিও এর ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই যে দেখুন, আর আপনারা সবসময় ফলো করবেন আমি ঠিক হাতের মাপ করে কতটা পরিমাণে কি সার নিচ্ছি বা যে কোনো জিনিস নিচ্ছি সেটা আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন। তো এখানে আমি ড্রেনেজ হোলটা খুব সুন্দরভাবে তৈরি করে ফেলেছি। এরপর আমি অল্প অল্প করে মাটি টবের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, একসাথে কিন্তু পুরো মাটিটা দেওয়া চলবে না। তো এখানে আমি অল্প কিছুটা মাটি দিয়ে দিলাম। দিয়ে এরপর মাটিটাকে খুব সুন্দরভাবে চেপে চেপে সমান করে নিচ্ছি যাতে কোনো রকম ফাঁপা অংশ না রয়ে যায়। তো এই যে মাটিটাকে চেপে নিয়েছি, এখানে আবারও কিছুটা মাটি দিচ্ছি। এইভাবে আমি গাছটাকে প্রতিস্থাপন করব। একসাথে কিন্তু আগেও বলেছি এখনো বলছি, একসাথে সব মাটি দিয়ে দেওয়া চলবে না। তাহলে মাটিটা কি হয়, মাটিটা সমানভাবে তো বসে না, একটু ফাঁপা থেকে যায়। আর ওই ফাঁপা থাকলেই মানে আপনার গাছের রুটটা খুব ভালোভাবে বাড়তে পারবে না এবং জল জমবে, তখন কি হয় গাছের গাছটাই পুরো নষ্ট হয়ে যায়। তো এই যে দেখুন, এখন আমি এই গাছটি এই পিপির ব্যাগ থেকে বার করে নিচ্ছি। তো এরপর আমি গাছটিকে প্রতিস্থাপন করে নেব। দেখুন, মাটিটা একটু ভিজে ভিজে মতো হয়েছিল।
তো এতে কোনো সমস্যা হবে না। আর গাছের রুটটা দেখুন কতটা বেড়ে গেছে, একটু প্রবলেম হচ্ছিল, তাই রুটটাকে আমি একটু কাটারের সাহায্যে কেটে ফেলছি। দেখুন রুটটা এতটাই শক্ত যে কাটতেও সমস্যা হচ্ছে, আর পিপির ব্যাগটাকেও এমনভাবে আটকে ধরে রেখেছে রুটটা যে মানে রুটটাকেই কেটে ফেলতে হচ্ছে। আমি গাছটিকে কিছুতেই বার করতে পারছি না। তো এই যে দেখুন আমি পুরোপুরিভাবে রুটটাকেই কেটে ফেলছি, এমন শক্তভাবে আটকে ছিল। তো এই যে দেখুন আমি গাছটিকে এখন টবের ঠিক মিডিলে বসিয়ে দিচ্ছি। এবার আমি চারিপাশ দিয়ে মাটি দিয়ে দেব। তো দেখতে থাকুন আপনারা আমি কিভাবে গাছটিকে প্রতিস্থাপন করছি। তো এই যে দেখুন আমি গাছের চারিপাশে এইভাবে মাটিটাকে আগে দিয়ে দিচ্ছি, এরপর আমি হাত দিয়ে একটু চেপে চেপে মাটিটাকে নিচে পৌঁছে দেব। তো দেখুন আপনারা একটু ভালো করে লক্ষ্য করলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন। আর এই গাছটিতে খুব তাড়াতাড়ি মানে এক বছরের মধ্যেই ফলন চলে আসবে। আর যখনই গাছে ফলন আসবে আমি অবশ্যই একটি ভিডিও করে আপনাদেরকে দেখাবো।
তো আমি টবের চারিপাশে এভাবে আঙুল দিয়ে দিয়ে মাটিটাকে একদম নিচ পর্যন্ত পৌঁছে দিয়েছি। এরপর আমি যে মাটিটা রয়েছে এই মাটিটাকে ওপর দিয়ে দিয়ে খুব সুন্দরভাবে চেপে নেব। দেখুন এই যে আমি সব মাটিটাই দিয়ে দেব, দিয়ে ওপর থেকে হালকা করে চেপে নিলেই আমার গাছ প্রতিস্থাপন একদমই কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমি এবার হাত দিয়ে চেপে চেপে মাটিটাকে সমান করে নিচ্ছি। গাছটি আমার প্রতিস্থাপন করা হয়ে গিয়েছে। এরপর আমি গাছের গোড়ায় একটু জল দিয়ে দেবো। মাটিটাকে আমি খুব ভালোভাবে চেপে চেপে একদম গাছের গোড়াটাকে খুব মজবুত করে নিলাম। দেখলেন চারিপাশে যাতে মাটিটা একদম সমানভাবে থাকে, যাতে জল দিলে মাটিটা না দেবে যায়, সেইভাবেই আমি।
গাছটিকে প্রতিস্থাপন করে নিলাম। আর এই গাছে পরিচর্যা বলতে তেমন বিশেষ কোনো পরিচর্যা করতে লাগে না। তো এই যে দেখুন আমি এখন গাছের গোড়ায় জল দিয়ে দিচ্ছি। এই গাছে পরিচর্যা বলতে কি, আপনারা যখন অন্যান্য গাছে খোল পচা জল দেবেন তখনই আপনারা এই গাছে একটু খোল পচা জল দিয়ে দেবেন, এতেই গাছটা অনেক হেলদি থাকবে। এছাড়া আর অন্য কোনো কিছু দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আপনাদের যদি কোনো গাছ নিয়ে কোনো বিস্তারিত পরিচর্যা সম্বন্ধে জানার থাকে তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেব।
তো।
তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আর আপনাদের একটি কমেন্ট আমাকে ভিডিও বানানোর আগ্রহটা বাড়িয়ে দেয়। কোনো একদিন সময় করে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমার ছাদে কি কি গাছ রয়েছে, কি কি ফলের গাছ, কি কি ফুলের গাছ আছে, সে সমস্ত কিছু আমি একটি ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এই ভিডিওটি আপনাদের যদি মন থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমি এরকম ধরনের নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আপলোড করি, নতুন নতুন ফল গাছের ভিডিও, ফুল গাছের ভিডিও। তো যদি আপনাদের এই সমস্ত ভিডিও কোনো উপকারে লেগে থাকে আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো গাছের ভিডিও নিয়ে।